আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। ঘড়িতে যখন সকাল 9টা 10, তখন আমি গুলিস্তান শাহ আলী, না শাহ আলী না তো, এটা মাজারটার নাম আসলে ঠিক আমার মনে পড়তেছে না। গুলিস্তান একটা মাজার আছে রাস্তার মাঝখানে, ওই মাজারটি ক্রস করলাম, করে আমি যাচ্ছি দেন খিলগাঁও তালতলা মার্কেটের দিকে। তো আজকে রাস্তাঘাট খুবই ফাঁকা, কেন জানি না, এবং আজকে গরম তো নাই বলেই চলে, শীত শীত একটা অনুভূতি কাজ করতেছে। এই সিগন্যাল দিয়া আমাদেরকে আটকায় দিল। এখন অবশ্যই একটু সিগন্যালে বসে থাকতে হবে, আর না হয় পারি এদিক দিয়ে চলে যেতে। না, আজকে নিয়ত করছি সোজা যাব, সোজাই যাব। এই সিগন্যালটি, এটা হচ্ছে জিপিইউ, ডাক যোগাযোগ যেই ভবনটা আর কি, জিপিইউ। এই জিপিইউর সামনে আছি, এ পাশে আছে বাইতুল মোকাররমের একটা মিনার দেখা যাচ্ছে। আর আমি আছি জিপিইউর যে সিগন্যালটার সামনে আছি। আবার এই পাশটা ছাড়ছে, এই পাশটা আটকাই রাখছে, যে রাখুক, কোনো সমস্যা নাই। এই অনেকে যারা ব্যবসা করে ফলের ব্যবসা, তারা বাদামতলি থেকে ফল নিয়ে যে যার গন্তব্যে যাচ্ছে আর কি। তো যারা ট্রাফিক কাজ করে তাদেরও আসলে কিছু করার থাকে না, করার থাকে না এই জন্য যে চারদিকে গাড়ির চাপ, এগুলো সবই তাদের দেখতে হয়, এই জন্য আসলে। আর যারা ট্রাফিক পুলিশ, যারা ট্রাফিকে কাজ করে, আমরা হয়তো দেখি সে হালকা পাতলা কিছু গাড়ি টাড়ি ধরলে আমরাও দেই, অনেক সময় দেওয়া লাগে, ঘুষ টুস খায়, কিন্তু তাদের অনেক পরিশ্রম, অনেক কষ্ট। ঝড় বৃষ্টি দিয়ে রাস্তায় দাঁড়ায় থাকতে হয়, রোদ ধুলাবালিতে সারাদিন দাঁড়ায় দাঁড়ায় আমাদেরকে সার্ভিস দেয়, তাদেরও প্রচণ্ড কষ্ট হয়, তারা অনেক কষ্ট করে। তবে সবাই না, কিছু অসাধু পুলিশ অফিসার আছে যারা হচ্ছে একটু ঘুষ টুস খায় আর কি, ঘুষ খায়। অনেক সময় দেখা যায় গাড়ি ধরলে মাঝে সাঝে আমাদেরকে দেওয়া লাগে, আমরা আসলে না দিয়া বাঁচতে পারি না। এই হচ্ছে আর কি অবস্থা।
আবার চলে আসলাম। তো আমি চলে যাব হাতের ডাইন দিকে, বাইতুল মোকাররম দৈনিক বাংলা দিয়ে আমি বের হয়ে যাব। কিন্তু এদিকে দেখি বেশি ঝামেলা আরো। সবসময় যেদিক দিয়ে আসা যাওয়া করি সেটাই মনে হয় আমার কাছে ভালো ছিল, এদিকে আর বেশি ঝামেলা। আমি মহা যন্ত্রণা না পড়ে গেলাম। এখানে সোজা জায়গা। দেখেন কি অবস্থা। সবসময় যেদিকটা আসি, আজকে একটু নতুন রাস্তা দিয়ে আসলাম, দেখি এদিক দিয়েও জাম নাই, তবে একটু টুকিটাকি সিগন্যাল আছে, এই আর কি। তো এই হচ্ছে অবস্থা। তো যে কথা বলতেছিলাম সে কথা হচ্ছে, যারা ট্রাফিকে কাজ করে তাদের অনেক কষ্ট। দু একজন অসাধু ছাড়া সবাই ভালো। আমাদের দেশের পুলিশ আপনারা জানেন ভালো তারা। কিছু ভালোর সাথে কিছু খারাপ থাকবে, এটাই স্বাভাবিক। তো এই রাস্তাটিও ফাঁকা, দেখতে পাচ্ছেন রাস্তাটি একেবারেই ফাঁকা, আজকে ফাঁকা। তারপরে দ্বিতীয় সুবিধা হচ্ছে আজকে রোদের তাপমাত্রা নেই বললেই চলে, গরমও তো নাই। তারপরে রাস্তাটিও সুন্দর, আর অনেক সুন্দর রাস্তা। এই হচ্ছে অবস্থা। তো এখানটা দিয়ে হাতের ডাইনে চলে যাব, কারণ এদিক দিয়ে যাব না, মৌচাক দিয়ে যাব না, কারণ মৌচাকে জাম টাম থাকতে পারে, যাব না। আজকে হাতে অনেক সময়, আজকে এত অল্প সময়তে <clears throat> আমি চলে আসছি যা কল্পনার বাইরে, কারণ আমার প্রতিদিন আসতে 40 থেকে 50 মিনিট সময় লাগে। আজকে এই 20 মিনিটের মধ্যে আমি চলে আসছি এই যে এখানে। তো খুব অল্প সময়তেই চলে আসতে পারছি। দেখেন কি একটা অবস্থা, ওদিক থেকে গাড়ি, এদিক থেকে গাড়ি, দুই দিকের গাড়ি একসাথে চাপ। তা এই হচ্ছে বিষয়। ওয়াও, রাস্তা যেদিকে যাই এদিকে ফাঁকা পাই, এটা হচ্ছে সবচেয়ে বড় একটা প্লাস পয়েন্ট আর কি। যাই হোক, ভিডিওটি আসছে ট্রাফিক পুলিশদের নিয়ে কথাবার্তা বললাম, এই আর কি, যে তারা আমাদের সার্ভিস দেওয়ার জন্য অনেক কষ্ট করে, এই বিষয়গুলো আর কি। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন সবাই, লাইক কমেন্ট শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই প্রত্যাশা নিয়ে শেষ করছি। খোদা হাফেজ।